নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে আসি, প্রতিদিন আপনাদেরকে আমি ভিডিওগুলো পৌঁছে দিই, যেখান থেকে আপনারা ঘরে বসে এই উপায়গুলো যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক সমস্যার সমাধান কিন্তু আপনারা পাবেন। সেই জন্যেই আমি কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো পৌঁছে দিই, যেখান থেকে আপনারা সফলতা পেতে পারেন। তার জন্য কী করতে হবে, আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু আমার ভিডিওগুলো আপনি দেখতে পাবেন বা আপনার কাছে পৌঁছাবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে না। এবং এই যে 26 বছরের অভিজ্ঞতার থেকে যেগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু সময় মতো আপনার কাছে পৌঁছবে। আচ্ছা, যাই হোক, এবার কাজের কথায় আসি। কাজের কথা হচ্ছে, দেখুন, আমাদের আত্মবিশ্বাস অনেক সময় হারিয়ে যায়। কীরকম হারিয়ে যায়, দূর করব না, এটা করলে মনে হয় হবে না, এ আগেও করেছি হয়নি, বা এটা আমার ভাগ্যে মনে হয় নেই, দূর এতদিন ধরে এই কাজটা করব তারপরে সফলতা দেবে, তারপরেও হবে কি না কোনো গ্যারান্টি নেই। এই যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস যদি মানুষের মধ্যে হারিয়ে যায় সেক্ষেত্রে কি হয়, আত্মবিশ্বাস যদি আমাদের হারিয়ে যায় তাহলে কিন্তু আমাদের পিছিয়ে পড়তে হবে, তাই না? আত্মবিশ্বাস হারিয়ে গেলে আমাদের কিন্তু পিছিয়ে পড়তে হবে। আত্মবিশ্বাস হারিয়ে গেলে কোনো মতেই কিন্তু আমরা সফলতা পাব না। আত্মবিশ্বাস যদি আমাদের হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বড় হতে পারবো না। আত্মবিশ্বাসকে সব সময় আমাদের ধরে রাখতে হবে। আত্মবিশ্বাসকে কখনোই হারানো যাবে না। কিছু করতে পারি আর না পারি আত্মবিশ্বাসকে রাখতে হবে। আপনার আত্মবিশ্বাস যদি ঠিক থাকে, আপনার কনফিডেন্স লেভেল ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি একদিন না একদিন অবশ্যই কিন্তু আপনি কিন্তু সফলতা পাবেন। বহু মানুষ আছে নিজের উপর আত্মবিশ্বাস রেখে কিন্তু কর্ম করে যাচ্ছে এবং খেটে যাচ্ছে, কারণ একদিন পাবো। এই যে আত্মবিশ্বাস, কোনো মানুষ যখন স্পোর্টসে অংশগ্রহণ করে তখন কিন্তু তার মধ্যে একটাই কাজ করে, আত্মবিশ্বাস। কারণ আত্মবিশ্বাস না থাকলে সে কিন্তু কোনো প্রতিযোগিতায় কিন্তু ফার্স্ট হতে পারবে না। আত্মবিশ্বাসকে হারানো কখনোই চলবে না। আত্মবিশ্বাস যদি মানুষের মধ্যে থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু আপনি একটা না একটা কিছু কিন্তু হতেই পারবেন, বা 10-এর মধ্যে হলেও কিন্তু আপনি থাকতে পারবেন। আত্মবিশ্বাস এমন একটি ভাইটাল একটা পার্ট, যেখানে কিন্তু অনেকে হয়তো এটাকে খুব একটা গুরুত্ব দেয় না। আমি বলবো আত্মবিশ্বাস কিন্তু খুব গুরুত্ব একটি কাজ। এই কাজটি যদি আপনি সবসময় যদি নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সব কাজে কিন্তু সফলতা পাবেন। একটা জিনিস জানবেন, আত্মবিশ্বাসকে ধরে রাখলে আপনি কিন্তু সফলতা পাবেন। তা আজকে বলবো আপনি আপনার আত্মবিশ্বাসকে ধরে রাখবেন কি করে, একটি উপায় করুন। যে কোনো কাজে সফলতা পেতে গেলে কিন্তু আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাসের থেকে পৃথিবীতে কিন্তু বড় নই। আপনি একটা স্টোন কিনবেন, তার জন্য কিন্তু আপনার আত্মবিশ্বাস রাখতে হবে। স্টোন কিন্তু আপনাকে লাখ লাখ টাকা এনে দেবে না, কিন্তু আপনাকে আত্মবিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? আপনি কোনো প্রতিযোগিতায় গেছেন, তার প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি দৌড়ে ফার্স্ট হব, এটা আমার বিশ্বাস। বিশ্বাসটা তৈরি করতে হবে। বিশ্বাসকে তৈরি করার জন্য আপনি কি করবেন, প্রত্যেকটা কাজের বিশ্বাস আনতে হবে। বিশ্বাস না আনলে কিন্তু আপনি টাকা পয়সা দিয়ে বড় হতে পারবেন না, আপনি কিন্তু বুদ্ধি দিয়ে বড় হতে পারবেন না, আপনি কিন্তু কর্ম করে বড় হতে পারবেন না, এবং পরিশ্রম করেও কিন্তু বড় হতে পারবেন না। একমাত্র আত্মবিশ্বাসে কিন্তু পৃথিবীতে যত মানুষ বড় হয়েছে। তাই আত্মবিশ্বাসকে আপনি ধরে রাখার জন্য কি করবেন, তার জন্য আপনি কি করবেন, এটি বুধবার বা সোমবার করবেন। এটি বুধবার বা সোমবার করবেন। কি করবেন, একটি কালো বোতল নেবেন, নাইলে একটি সবুজ বোতল নেবেন। দেখবেন একটি কালো বোতল বা সবুজ বোতল নেবেন, নিয়ে এটি আপনি ঢাকনা খুলবেন। ঢাকনা খুলে সবুজ বোতল হোক আর কালো বোতল হোক, যে কোনো একটা নেবেন। নিয়ে আপনি ঢাকনা খুলে এর মধ্যে পুরো জল ভরে দেবেন। জল ভরে দিয়ে আপনি কি করবেন, এটি ঢাকনা আটকে দেবেন। বোতলে ঢাকনাটা আটকে জল ভরে আপনি কি করবেন, ছাদে একটা কোনো জায়গায় রোদ্দুরে ফেলে রাখবেন সব সময়ের জন্যে। বোতলটা ঘরে আনবেন না, জল ভর্তি করে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে সব সময়ের জন্যে ছাদে ভরে রেখে দেবেন সারাক্ষণ 24 ঘন্টা, বা আপনি ব্যালকনিতে সারাক্ষণ 24 ঘন্টা রেখে দেবেন, বা আপনি আপনার উঠোনে বা উঠানে যাদের আছে সেখানে কিন্তু একটা সবুজ বোতল জল ভরে সব সময় রেখে দিতে পারেন। আচ্ছা, যদি ছাদ আছে যারা, তারা ছাদে রাখবেন অবশ্যই, যারা না পারবেন তারা ব্যালকনিতে রাখবেন বা রোদ্দুরে ফেলে রাখবেন। এরকম কোনো একটা জায়গা রাখবেন, সবসময় রোদ্দুরে ফেলে রাখবেন। তখন দেখবেন আপনাদের মধ্যে কিন্তু এই যে আত্মবিশ্বাসটা কিন্তু স্থায়ীভাবে হয়ে যাবে, বিশ্বাস চলে আসবে, যে কোনো কাজের প্রতি আপনাদের বিশ্বাস চলে আসবে। যখনই কোনো কাজের প্রতি বিশ্বাস চলে আসবে তখনই কিন্তু যে কোনো কাজকে আপনি সম্পূর্ণ করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই সবুজ বোতল বা কালো বোতলের মধ্যে জল ভরে আপনি ছাদে বা যে কোনো বেলকনিতে বা উঠানে যে কোনো রৌদ্রের জায়গায়, রোদ্দুর জায়গায় আপনার সীমানার মধ্যে আপনি রাখুন। দেখবেন আপনার মধ্যে কিন্তু যে কোনো কাজে কিন্তু স্থায়ীভাবে কিন্তু আপনার সফলতা পাবেন এবং তার সাথে কিন্তু আপনি এই যে আপনার আত্মবিশ্বাস সেটাকেও কিন্তু আপনি ধরে রাখতে পারবেন, চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবেন, ঠিক আছে? এই সবুজ বোতলে বা কালো বোতলে ছাদের উপরে শুধু জল রেখে দিন, দেখুন আপনার আত্মবিশ্বাস কীভাবে আপনি কনফিডেন্সের সঙ্গে ধরে রাখতে পারবেন একদম, ঠিক আছে? অবশ্যই করবেন। যারা নার্ভাস ফিল করছেন বা যারা বাচ্চারা পড়াশোনা করছেন বা যারা কাজকর্ম করছেন, যারা বাড়িতে রয়েছেন, যে কোনো আত্মবিশ্বাসকে ধরে রাখার জন্য এই উপায়টা অবশ্যই করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।